নিশা ই করো, জামা খুলে দাও। এই যে এখন সরিষার তেল দিয়ে দিই।
এক নাম্বার চাকা চাকা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার আদার গাছ এই যে একটা বস্তা ইয়ে আছে, জামড়ে গেছে, মানে এটা আদা হয়ে গেছে। আর এই যে বাকি আদাগুলো আছে। আর এই জায়গায় হাঁসের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে, খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই জায়গায় হাঁস থাকে, এই জায়গায় হাঁসের ব্যবস্থা।
কে বুঝবেন কাকা
লাভলি যে কি করো? তো এদিক দিয়ে লাভলি কি করতেছে, যে মাংস ধরছে। লাভলি মাংস, মাংসতে তেলে বেশি, ধুতে তো পানির উপর সবগুলো তেল ভাসিয়ে উঠছে।
এখন কড়াই আমি তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন এই যে গরম মশলা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন বাটা মশলা দেওয়া শেষ। এখন মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষায় নিই, নেওয়ার পর তারপর গোস্ত দিয়ে দেবো। এখন মশলাটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে।
মশলা কষানোটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই,
ছাগলের মাংস কতগুলো না
অল্প একটু হয়ে যাবে দেখবে,
কষানো ইয়ের পর কষানোর পর দেখবে নাই
সব হাত দিয়ে দেওয়া যাবে।
হাড্ডি আর ইয়ে অনেকটা কমে যায়।
এখন দেখে দিই।
তো আলহামদুলিল্লাহ অবশেষে বৃষ্টি দেখা পেলাম। কে ফোনের লক, ফোনের লক নাই মা, লক নাই। বৃষ্টি হচ্ছে না, দেখো না বৃষ্টি।
এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিই। আলু দিয়ে একটু কষাই নিই। এখন একটু নাড়া দিয়ে দিই।
এখন মাংসটা দেখি, এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন ঢেকে দিই। মাংস তরকারি দেওয়া গেছে, এখন নামাই নি।
ছোট চামচ বড় দিয়ে নে, ভালো হয়েছে, খাও।
নুসরাত, তরকারি কেমন হয়েছে? তরকারি ভালো হয়েছে?
অনেক মজা হচ্ছে।
মা তরকারি নেন,
অনেক খাবা? হ্যাঁ,
খাও নুসরাত।
খাও, উল্টে খাও। মাংসটা খুব ভালো, মাংসটা খুব ভালো, তরকারিটা খুব ভালো হয়েছে।
লাভলি, এটা কি করছো?
জাম্বুরা কাটতেছি।
জাম্বুরা।
আজকে জাম্বুরা ভর্তা বানাবো। এবার জাম্বুরা বাইয়া করে বাসা থেকে নিয়ে আসবো। এখন
জাম্বুরাটা ভিতরে দেখো তো কেমন,
মনে হয় তো লাল বানাবো।
অনেক কিন্তু ইয়া সাদা থাকে কিন্তু।
হ্যাঁ লাল বানাবো। জাম্বুরার উপকার দিয়ে চুচাটা দিয়ে একটু তিতে।
তুইতে আগে ছোট কি ওগুলা ওই যে দিও না দিও না, চোখে দিও না, চোখে দিও না।
এই যে এই যে এখন এরকম করে না নিশ্চয় দেই। এই যে এখন করে চোখে দিলে কি কামড় ধরে
আগে ওইরকম ওইরকম ইয়ে করতাম, বান্দরামি করতাম,
মানে মানুষের। হ্যাঁ আমরা তো করছি
সবাই মিলে যখন জাম্বুরা কাটতাম কি করতাম, ওই চোষাটা নিয়ে আস্তে যে কেউ ভয় থাকলো আধা চোখের মধ্যে দিয়ে মারধর,
তখন। হুম চোখের দিলে চোখ পরিষ্কার হয়। তোমাকে দিয়ে দে,
চোখেতে না, চোখেতে ধরে খুব, এটা বোঝো না,
তার জন্য তো পরিষ্কার হয় চোখ। আমি তোমাকে কদিন থেকে জাম্বুরা আনার কথা বলবো চাই, কিন্তু বলি না।
মানে মনে হয় আর কর না।
সত্য। তো আজকে জাম্বুরা ভর্তা করবো শুকনো মরিচ দিয়ে, কাঁচা মরিচও আছে,
শুকনো মধ্যে ভালো হয়। ও জাম্বুরা লাল আছে,
লাল আছে। হ্যাঁ অনেকগুলো নিয়েছে।
কিন্তু আমি যাইনি তো, ইয়া আমি ওদের বাড়ি যাইনি, আমি নামাজ পড়ে ওদিক দিয়ে অবদা দিয়ে আইসি রাস্তা দিয়ে, ও মা গেছিল, মা নিয়ে আইসে।
তুমি নগদ গেলা। ই জাম্বুরার মানে জাসটা একদম গলাতে ঢুকছে, মানে জাস লাগতেছে।
গলা তিতে গলা তিতে থাকবো। এই তো লাভলি, ফাটাও ফাটাও, হ্যাঁ নাও, সাবাস সাবাস।
রস আছে জাম্বুরার। কি রস রস না পানি ঢুকছে।
জাম্বুরার ভিতরে পানি ঢোকা যায়। এটা হচ্ছে নীলফামারীর জাম্বুরা,
কে নিয়েছে?
লুৎফর ভাইয়ের জ্যাঠানির পোলা।
নুসরাত জাম্বুরা খাবা?
নুসরাত খাওয়াই আবার একটা চেয়ার দাও, আপনার এই খুলটা বললে সবাইকে। নুসরাত এই করো, জামা খুলে দাও, তাহলে বাতা দিব না,
জাম্বুরা নুসরাত জাম্বুরা খোলটা নাকি?
বাতা দিব না। তো এই যে এখন শুকনো মরিচ ডলে নিই লবণ দিয়ে চাইতে দিলে।
আরে দাও অনেকগুলো ইয়া, এই জায়গায় কতগুলো ইয়ে আছে, এই যে
হ্যাঁ বুঝে দাও,
অল্প একটু ঘুরে
জাম্বুরা ছেলে ছেলে রাখতে কতগুলা, অনেকগুলা।
এই যে
তো এদিক দিয়ে যে খাওয়ার জন্য সবাই রেডি। তো খাওয়া ও যা খাওয়ার আগে খাইছে হয়,
নাও এখন জামুরাগুলো দিয়ে দিই। অনেক সুন্দর হয়েছে না?
সেই সুন্দর হয়েছে।
থুয়ে দাও। হ্যাঁ না তাহলে
এই যে এখন সরিষার তেল দিয়ে দিই,
এক নাম্বার চাকা চাকা ইয়া সরিষার তেল। আর জাম্বুরা সালাদ একটা ঘ্রাণ বাড়িয়েছে।
কত সুন্দর হয়েছে
ওই তেল দিয়েছে না,
তেল দিয়ে। হুম,
এখানে মুখের মধ্যে দিবে, চাওয়া লাগবে না, একাই গলার ভিতরে যাইব।
অল্প একটু চিনি দিই।
দাও।
এই যে এখন সরিষার তেল দিয়ে দিই,
এক নাম্বার চাকা চাকা ইয়া সরিষার তেল। আর জাম্বুরা সালাদ একটা ঘ্রাণ বাড়িয়েছে।
কত সুন্দর হয়েছে
ওই তেল দিয়েছে না,
তেল দিয়ে। হুম,
এখানে মুখের মধ্যে দিবে, চাওয়া লাগবে না, একাই গলার ভিতরে যাইব।
অল্প একটু চিনি দিই।
দাও।
এই যে এখন চিনি দিয়ে দিই।
মাখানো হয়ে গেছে।
এখন খাওয়া শুরু করে দাও। খাও তো, দেখো তো টেস্টটা টেস্ট কেমন হয়েছে
এখন মানে আনছেন মা দেবো আগে। লবণ কম হয়েছে মনে হয়,
দেখো। নুসরাত খাওয়া শুরু করছো? শুরু করো, হ্যাঁ শুরু করো তো।
একটু লবণ কম হয়েছে।
তো একটু লবণ কমে দাও।
অত বেশি হবো।
জামার মধ্যে লবণ বেশি হয়,
নুসরাত কেমন হয়েছে মা? ভালো। খাও
মরিচ কম হয়েছে, সব দাও।
সেই মজা হচ্ছে, খুবই ভালো লাগে।
সেই মজা হয়েছে,
হুম, রস খুব জম্বিরাটার, সেই মজা।
মিষ্টি আছে জাম্বুরাটা।
জম্বিরাটার মিষ্টি আছে।
বুঝতে
খাও সবাই মিলে খাও, সবাই মিলে খেলে একটা জিনিস ভালো লাগে।
জাল লাগে
নুসরাত, নাও নাও।
চা দিয়ে গে।
ওটা দাও ই করে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।